আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, স্বাগতম তোমাদের সবাইকে আইসিটি এর নতুন একটা ক্লাসের নতুন একটা টপিকে। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের টপিকটা নিয়ে যদি একটু বলি, সেটা হচ্ছে ফাংশন থেকে সার্কিট। অর্থাৎ আমাদেরকে একটা ফাংশন দিয়ে দিবে এমসিকিউতে বা সিকিউতে এবং বলবে এই ফাংশনের সার্কিটটা আঁকো। কিভাবে আঁকবা, জাস্ট যারা ক্রমান্বয়ে ক্লাসগুলা দেখছো তারাই হচ্ছে বুঝতে পারবা, যারা দেখো নাই উপরে প্লেলিস্ট থেকে জলদি ক্লাসগুলো দেখে এই চ্যাপ্টারটা শেষ করে দিও। এটা হচ্ছে আজাব একটা চ্যাপ্টার, আইসিটির মধ্যে সব থেকে কঠিন একটা চ্যাপ্টার। এটা শেষ করছো মানে তুমি অনেক হালকা হয়ে গেছো। ওকে, তাইলে ফাংশন থেকে কিভাবে সার্কিট নির্ণয় করবো। আচ্ছা, আমরা গত ক্লাসগুলাতে দেখে আসছিলাম না গেট, লজিক গেট, লজিক গেটের মধ্যে আমরা দেখে আসছিলাম অর গেট, আমরা দেখে আসছিলাম এন্ড গেট, এবং আমরা দেখে আসছিলাম not gate, দেখে আসছিলাম তো, তাই না? এবার এই যে OR gate, AND gate, not gate, এইগুলার চিত্র বা সাইনটা কিভাবে ছিল, যে যেরকম অর গেটের ক্ষেত্রে কি ছিল, যোগ করে দিত, এন্ড গেটের ক্ষেত্রে গুণ করে দিত, নট গেটের ক্ষেত্রে বার করে দিত, ঠিক আছে? ওকে, এবার দেখো এবার দেখো এবার দেখো আমরা যে বিষয়টা করব সেটা হচ্ছে অর গেটের ক্ষেত্রে আমরা যদি একটা এ এবং বি, এই সরি এ এবং বি আমরা যদি ইনপুট দিতাম, সেক্ষেত্রে আমরা একটা আউটপুট পাইতাম আর এই আকৃতিটা ডি আকৃতির হইতো, ঠিক আছে? আমি একটু রিক্যাপ করতেছি। তাইলে আমরা কি পাইতাম, এ প্লাস বি, অর্থাৎ অর গেটের মধ্যে যদি তুমি এ এবং বি কে দাও, সে হচ্ছে যোগ করে দিবে, এক কথা শেষ। এবং কিভাবে যোগ করবে, মানগুলা কিভাবে পাবো, ওইগুলো কিন্তু বলে দিছি। এন্ড গেটের ক্ষেত্রে তুমি যদি একটা মান দাও, দুইটা মান এরকম ইনপুট দাও, সে কি করবে, সে হচ্ছে গিয়ে গুণ করে দিবে এ ইন্টু বি। এবং নট গেটের ক্ষেত্রে যদি তুমি দাও, ও হচ্ছে কি করবে, বার করে দিবে। মনে করো তুমি যদি এ কে ইনপুট দাও, ও হচ্ছে কি করবে, এবং বারের বা নট গেটের সাইনটা কিন্তু ছিল এরকম, একটা ইনপুট দিলা একটা আউটপুট পাইলা, ঠিক আছে? এবং ও কি করবে, ও হচ্ছে আমাদের বার করে দিবে। ওকে, আশা করি এটা হচ্ছে গিয়ে বুঝতে পারছো। এইবার এইবার আসো আমাদেরকে এইটা হচ্ছে কি আমাদের কিন্তু লাগবে। এখন দেখো আমাদেরকে কি করবে, আমাদের হচ্ছে মনে করো আমাদেরকে একটা ফাংশন দিয়ে দিল এবং বলল এই জায়গা থেকে তুমি সার্কিটটা আঁকো। আমাদেরকে ফাংশন দিল এফ সমান সমান A plus A B C bar এবং বি এর উপর জাস্ট বার, কিসের উপর, জাস্ট বি এর উপর বার, পেঁচাইও না, জাস্ট বি এর উপর bar, A plus A bar B এবং সি গুণ আকারে আছে। কি করবা, এই জায়গায় উপাদান কয়টা আছে, এ আছে, বি আছে, সি আছে, তিনটা আছে, এ আছে, বি আছে, সি আছে, এ আছে, বি আছে, সি আছে। এজন্য জাস্ট এ বি এর জন্য তিনটা স্ট্রেট লাইন বা সরল রেখা টানবা, এই এ এই হচ্ছে বি, এই হচ্ছে সি। তাহলে এ এর জন্য এইটা, বি এর জন্য এইটা এবং সি এর জন্য এইটা। দেখো দেখো এখন যদি আরো থাকতো ডি তাইলে আমি আরেকটা টানতাম। ওকে, এইবার দেখো এইবার দেখো এইবার দেখো কি করবা, বার আছে কোনটার উপর, বার আছে বি এর উপর, এই জন্য বি এর পাশে, এই জন্য বি এর পাশে ছোট করে আরেকটা হচ্ছে স্ট্রেট লাইন টানতে হবে। বি এর পাশে ছোট করে আরেকটা স্ট্রেট লাইন টানতে হবে, বি এর পাশে সরলরেখা আরেকটা সরলরেখা দিতে হবে। এখন প্রশ্নে যদি সি এর উপরও বার দিয়ে দিত তাইলে তাহলে আমরা কি করতাম, সি এর পাশেও সেম একটা একটা স্ট্রেট লাইন টানতাম বা সরলরেখা টানতাম, ঠিক আছে। ডি এর উপর দিলে আমরা এর পাশে টানতাম। ওকে, আশা করি এটা হচ্ছে কি বুঝতে পারছো। তাহলে আমরা কি করলাম, জাস্ট যেই উপাদানগুলো আছে ওইগুলা লিখে নিচে সরলরেখা টানলাম এবং যেইগুলার সাইডে বার আছে ওইগুলো হচ্ছে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার দেখো এই জায়গায় এ প্লাস, এই জায়গায় আছে জাস্ট এ এবং এই জায়গায় আছে এ বি। আচ্ছা, আমরা কোন এন্ড অর not এই তিনটার মধ্যে কোন গেটটা হচ্ছে গুণ করে দেয়? দেখো এন্ড গেটটা হচ্ছে গিয়া গুণ করে দেয়, এন্ড গেটটা হচ্ছে গিয়া গুণ করে দেয়। কি করে? এন্ড গেটটা হচ্ছে আমাদের গুণ করে দেয়। তাইলে কি করবা, জাস্ট এন্ড গেটের যা যা চিত্র আছে ওইটা হচ্ছে কানেক্ট করে দিবা। এন্ড গেটের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম, এন্ড গেটের ক্ষেত্রে আমরা দেখছিলাম আউটপুট ইনপুট দিলে আউটপুটকে হচ্ছে গুণ করে দেয়, ঠিক আছে। তাহলে এখন আমরা যেই বিষয়টা করব সেটা হচ্ছে দেখো আমরা এই জায়গা থেকে এই এন্ড গেটের সাইনটা এই জায়গায় বসাই দিব। এন্ড গেটের সাইন এইটা, অর গেটের সাইন এইটা, নট গেটের সাইন এইটা। আশা করি এটা হচ্ছে বুঝতে পারছো। এখন দেখো, এখন এই জায়গায় দেখো আগে আমাদের এ বি সি কিন্তু এন্ডের হচ্ছে মধ্যে চলে গেছে, কারণ এই তিনটা গুণ আকারে আছে। তাহলে আমরা কি করি, আগে এই তিনটাকে হচ্ছে আলাদা করে এইগুলাকে ইয়া করে ফেলি। দেখো তাহলে এ বি সি, তাহলে এই যে এরটা টানলাম, এরটা টানলাম, দেন হচ্ছে বি বারেরটা টানলাম, সরি বিটটা টানবো না কারণ আমাদের কিন্তু এই জায়গায় বি বার আছে। তাহলে এই এইটা কিন্তু বি বার, এটার উপর লিখে ফেলি যে এটা কিন্তু বি বার। আমরা শুরু করে দিচ্ছি আবার। ওকে, এইটা কিন্তু আমাদের বি বার। তাহলে আমাদের কিন্তু এটা টেনে আমরা এই জায়গায় নিয়ে আসলাম কান ধরে টেনে, এই বি বারেরটা এখন হচ্ছে কি আমরা টানবো, এবং এই যে জাস্ট সি আছে এই জন্য সিটটা টানলাম, ঠিক আছে। এখন এই তিনটার মধ্যে এই তিনটা যদি ইনপুট হয় তাহলে আউটপুট কি হবে, ডি আকৃতির হবে, আমরা জানি না।
আউটপুট কি হবে? ডি আকৃতির হবে, ঠিক আছে? একটা আউটপুট আসবে, যাই হোক একটা আউটপুট আসবে, বুঝতে পারছো? জাস্ট আমাদের এই জায়গায় এ বার বি এবং সি হয়েছে, এই জন্য আমরা তিনটা টানছি। আমাদের মেইন লক্ষ্য সার্কিট আঁকা। তো এই জায়গায় একটা রেজাল্ট আসবে, ঠিক আছে? সেই রেজাল্টটা হচ্ছে আমাদের কি এ বি বার সি, ঠিক আছে? অর্থাৎ একটা মেশিনে আমি এ বি বার সি দিলে এইটাই হচ্ছে গিয়ে পাবো। এখন দেখো ওইটার সাথে আবার এ যোগ করতে বলছে, এইটা তো আমরা বের করলাম এতটুকু, ওইটার সাথে আবার এ যোগ করতে বলছে। তাহলে এই যে এটা আছে আমরা এই এটা টেনে বের করে নেই, এটা টেনে বের করি, আগে বের করি, যেহেতু এ বলছে, এই যে বের করলাম। বের করার পর আমাদেরকে যোগ করতে বলছে, এ এর সাথে এইটাকে যোগ করতে বলছে, এইটাকে যোগ করতে বলছে, এ এর সাথে এইটাকে যোগ করতে বলছে। তাহলে কোন গেইটে এইটার সাথে এইটা যোগ করে, কোন গেইটে? দেখো অর গেইটে। কোন গেইটে এটার সাথে এটা যোগ করে? অর গেইটে, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আমরা জাস্ট অর গেইটের যে সাইনটা আছে ওইটা অনুযায়ী হচ্ছে লিখে ফেলবো, বুঝতে পারছো? ওকে, তাইলে আমরা হচ্ছে জাস্ট অর গেইটের যে সাইনটা আছে এইটার সাথে এইটা যুক্ত করে এই যে এইরকম টি আকৃতির এটা হচ্ছে লিখে ফেলবো। তো আলটিমেটলি এই জায়গায় আউটপুট থাকবে। তো আলটিমেটলি আমাদের কি কি আসলো, আমাদের এই জায়গা হচ্ছে ফাইনালি যেইটা আমরা পাবো সেটা হচ্ছে, আমি দেখাই তোমাদেরকে, আমি রিক্যাপ করবো আরেকবার, একবার রিপিট করলে তোমরা বুঝে যাবে। আলটিমেটলি আমরা যেটা পাবো সেটা হচ্ছে গিয়া A plus A B bar C. কি কি করলাম, আমাদের এই জায়গায় একটা ফাংশন দিয়ে বলছে বাবা তুমি হচ্ছে এটা লজিক গেট আঁকো বা তুমি হচ্ছে এটা সার্কিট আঁকো, সার্কিট আঁকো। তাইলে আমার আছে এ, তারপর আছে এ বি বার এবং সি, এই দুইটা হচ্ছে আছে। এখন আমি কিচ্ছু জানি না, আমি আল্লাহর বান্দা, আমি দেখছি জাস্ট এইটা হচ্ছে গিয়া গুণ আকারে আছে, আমি জানি হচ্ছে ইয়ার ক্ষেত্রে গুণ হয়, এতটুকু আমি জানি, আমি জানি হচ্ছে এটার ক্ষেত্রে গুণ হয়, এই যে এন্ড এর ক্ষেত্রে গুণ হয়, এই জন্য এন্ড এর সাইনটা হচ্ছে আমি দিয়ে দিছি। তাইলে কার কার মধ্যে গুণ, এ বি বার এবং সি এর মধ্যে, এই জন্য এ বি বার এবং সি টেনে এতটুকু ইয়া করলাম, দেন হচ্ছে গুণ করে এই জায়গায় যেই সাইন আছে ওই সাইনটা বসাই দিলাম, ক্লিয়ার? এবং আমাকে বলছে এই এ বি বার সি এর সাথে হচ্ছে এ এর যোগ আছে, তাহলে কোন সাইনে যোগ হয়, কোনটার ক্ষেত্রে যোগ হয়, অরের ক্ষেত্রে যোগ হয়, এবং অরের সাইনটা জাস্ট আমি এই জায়গায় বসাই দিলাম, আর কোনো কিছু না, ঠিক আছে? আশা করি এইটার মাধ্যমে তোমরা ফাংশন থেকে লজিক গেটের সার্কিট, যে কোনো সার্কিট অঙ্কন করতে পারবা। তো আজকে হচ্ছে এই পর্যন্ত, আগামী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে, ভালো থাকো সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আটটা দশ হয়ে গেছে, তোমাদের হচ্ছে নয়টার সময় ক্লাস আপলোড হয়ে যাবে।